আপনার সঙ্গে সম্বন্ধ করিব রে বানিয়া সদা।
বানিয়া সদাগর রে বানিয়া সদাগর। ওরে এক দক্ষিণকে বাবারে দুই দক্ষিণ দিব রে বানিয়া রে বানিয়া সদাগর। হ্যাঁ,
আচ্ছা, ব্যাপার হলো আপনাদের বাড়িতে কি সিঁদুরের ফ্যাক্টরি আছে?
সব আছে আমাদের কাছে।
আচ্ছা, এই কামিনী সিঁদুর কে ব্যবহার করতো?
আরে গর্ধ, ফ্যাক্টরি নয়, ফ্যাক্টরি।
ও,
টিটকারি নয়, দাড়ি কামানো না, ফ্যাক্টরি।
শোনেন, আর দিতে পারবেন?
হ্যাঁ বলো আর কি?
হ্যাঁ, উজানি থেকে চম্পলা থেকে নিকরিয়া যে বনটি আছে কেটে পরিষ্কার করে দুই ধারে সুপারি গাছ, সিঁদুরের ফুল আর নববস্ত্র দিয়ে কান্ডারি।
হ্যাঁ হ্যাঁ, শুনুন শুনুন বৈবাহিক মশাই, একটি নয়, যেটি দিয়ে আমার পুত্রকে নিয়ে আসবো সেইটি দিয়ে আমি আর যাব না।
দিতেও পারবেন না।
তাহলে
আরেকটি করবো, সেইটি নতুন রাস্তা দিয়ে আমি আবার যাব।
দুটি দিবেন, আর পারবেন?
হ্যাঁ, আর কি?
বানিয়া সদা গর রে বানিয়া সদা ওরে নৌকাবাহী স্বপ্ন তুমি যদি দিতে পারো রে বানিয়া সদা, তবে মশাই আপনার সঙ্গে সম্বন্ধ করিব রে বানিয়া।
এক জোড়া কে বা বলে দুই জোড়া দিব রে বানিয়া। হ্যাঁ, এক জোড়া না দুই জোড়া দিব।
দুই জোড়া দিবেন,
আহো,
আর কি?
পোচ্ছা বাতাসে এক মন ভ্যাটের খই মেপে নেব।
হ্যাঁ, তাই নাকি? তাই? আরে পোচ্ছা বাতাসে কে বা বলে ঝড় তুফান দিব রে বানিয়ে। আরে তবু আপনার গানে সমঙ্গ করিব,
পোচ্ছা বাতাসে না, ঝড় তুফানে দিবে।
ঝড় তুফানে দিয়ে দিব, জান
হ্যাঁ,
আমার মনে হয় বাবু খালি মুখেই বলছে, কাজে পারবে না।
হ্যাঁ, কিন্তু তুই একটা এমন যুক্তি বের কর যাতে বিয়েটা ভেঙে যায়।
দিতে পারবো।
আমি বের করবো?
হ্যাঁ,
হ্যাঁ, দিতে পারবে না ওরা, ওরা দিতে পারবে।
হ্যাঁ বলে দেখো।
ঠিক আছে, ঠিক আছে। আপনার বাড়ির থেকে আমাদের বাড়ি অবধি, হ্যাঁ, লম্বা করে খালি যেন সম্পূর্ণ খেকড়ি কুত্তা থাকে।
হ্যাঁ হ্যাঁ, খেকড়ি কুত্তা,
হ্যাঁ, ওরা পাহারাদার,
আরে গদ্দম, এত কুকুর।
এত খেকড়ি কুত্তা কোথায় পাবো?
পাহারাদার থাকবে না, পাহারাদার আপনার বিয়ে আসবে তো পাহারাদার থাকবে না,
হ্যাঁ,
শুনুন,
খেকড়ি কুত্তা।
খেকড়ি কুত্তা মানে বুঝো, যে সমস্ত কুকুরগুলো খেতে পায় না আর অসুখে গা থেকে লোম উঠে যায়,
আরো
ও ওগুলাই তো যেগুলো চাম নাই, কেউ কেউ কেউ।
ওকে বলে খেকড়ি কুত্তা। আনবো, ভারতবর্ষে সব জায়গায় পাঠিয়ে দেবো।
আরো আরো একটা জিনিস লাগবে।
হ্যাঁ বলো।
আমি যে আপনার পুত্রকে বর সাজিয়ে নিয়ে আসবেন তাই নয়, আমি এক লক্ষ বরযাত্রী নেবো একই বর্ণে।
বেশ, তাই হবে। যদি আমার পুত্রকে চিনতে না পারেন সেইটি আপনাদের ব্যাপার, ঠিক আছে?
বেশ,
আমি কথা দিলাম।
তাহলে আপনার আসন গ্রহণ করুন, আমি আমার কন্যাকে নিয়ে আসি।
বেশ,
চা খাবেন কি চা?
আমি সব খাই না।
আরে
বলে খাবে নাকি? কি করবো, খেতেই তো চাইছে না।
আরে বাড়িতে অতিথি আসলে বলে খাওয়াতে হয় না, আরে খাবার মন থাকলে তাড়াতাড়ি নিয়ে আসতে হয়। বিলম্ব না করে তোর বোনকে নিয়ে আয়।
নিয়ে আসছি। কোথায় রে বোন?
কি হয়েছে দাদা?
তোকে না দেখতে এসছে বুঝলি তো, চল তোকে যেতে হবে। একটু ভালো ভালো করে সেজে গুজে নে, যেন লোকের চোখে পড়ে, পছন্দ হয়। হ্যাঁ
সাজার সময় নেই দাদা, তাই চলো আমি গিয়ে কথা বলবো। প্রণাম হয় তব চরণে পিতা।
শোন মা,
কেন ডেকেছ আমাকে?
কেন ডেকেছি? নীতি অনুযায়ী কনের হাতে তুলে দিতে হয়। একটি মেয়েকে ছোট থেকে বড় করা যায়, কিন্তু সারা জীবন তাকে ঘরে রাখা যায় না। তাই আজকে চম্পলাধীশ্বর চন্দ্রপতি সদাগর,
তোমার আদেশ আমি কোনোদিন অমান্য করিনি, আজও আমি করব না। পিতৃ আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব।
তাই যেন হয় মা।
আমি তাহলে আসি পিতা।
কিন্তু তোর কোনো সাথে সাথে থাকবি।
এই নিন জল।
বেশ বেশ মা,
প্রণাম হয় তবু চরণে।
আশীর্বাদ করে দীর্ঘায়ু লাভ করো।
আসন গ্রহণ করব, অনুমতি দিলে আসন গ্রহণ করব।
হ্যাঁ বসো মা। তোমার নামটি কি?
আমার নাম হচ্ছে বেহুলা নাচুনি।
এটি আমারই বোন, এটি আমারই বোন,
হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি এই রাজবাটিকায় অনেকদিন ধরে আছো তো, তোমার এই পরিবারটা নিজের মতো হয়ে গেছে, তাই বুঝতে পেরেছি।
এটি আমার বোন। হ্যাঁ হ্যাঁ, আমি কোলে পিঠে করে মানুষ করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটি আমারই বোন, সুন্দর বোন।
আচ্ছা, তোমার কয় সহোদর?
ছয় সহোদর,
ছয় সহোদর। তুমি পড়াশোনা কত দূর করেছো?
চৌষট্টি বিদ্যায় পারদর্শী।
বাহ, সত্যি খুব ভালো।
বাবা বাবা,
আর অন্যান্য হাতের কাজও তুমি জানো?
সব জানে, সব জানে,
অনেক কিছু জানি, কিন্তু যারা জানে তারা কি বলে আমি সব জানি?
সব জানে, সব জানে, আমার বোন সব জানে, সেই সুন্দর জানে সব কাজ।
হ্যাঁ। আচ্ছা, তোমায় আমি একটি প্রশ্ন করি,
বলো, জানা থাকলে বলবো, নইলে বলতে পারবো না।
একটি মাছকে তিন জায়গায় কাটলে কয় পিস হবে?
তিন জায়গায় কাটলে তো তিন পিসই হবে,
হবে।
চার পিস হবে।
হ্যাঁ, ঠিক আছে, হয়তো একটু তুমি বুঝতে পারোনি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারিনি।
ঠিক আছে।
এটি আমার বোন, মানে আপনাদেরকে দেখে না ঘাবড়িয়ে গেছে, ঘাবড়িয়ে গেছে।
হ্যাঁ
তিন
ও ঠিক আছে,
হ্যাঁ, ও তো ওটাই হলো।
হ্যাঁ দাদা ঠিকই বলেছে, কোনোদিন কেউ আসেনি তো আপনাদের
হ্যাঁ, কেউ আসে না।
হ্যাঁ
মতো, তাই আপনাদের সম্মুখে
ঠিক আছে, আমি কোনো খারাপ ভাবছি না। ঠিক আছে, তবে বৈবাহিক মশাই আশীর্বাদ করে দিব এখন, আশীর্বাদ করব।
তাহলে বিয়ে লেগে গেল, বিয়ে লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, তুমি বসো।
আমি কি আসতে পারি?
ধাক্কা লাগা টাক্কা লাগা ধাক্কা লাগা টাক্কা লাগা ধাক্কা লাগা।
কিন্তু
হ্যাঁ বাবু,
আরে বিয়ে না হতেই তো তুই মানে আনন্দ আত্মর হয়ে গেছিস।
আনন্দ হবে না দেখেন তো, আমার বোন বিয়ে হবে, কি আনন্দ, কত বড় ঘরে বিয়ে হবে, আমার আনন্দ হবে না?
হ্যাঁ তাই
চন্দ্রবতী সদাগর বিশাল নাম করা।
বেশ বেশ বেশ, ঠিক আছে।
হা হা হা।
হ্যালো, আসুন।
তাহলে বৈবাহিক বসে আশীর্বাদ করবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আসুন সকলেই, আমার উজানিনগরবাসী মা বোন ভাই বন্ধু বাবা সকলকে ডাকি। আজকে আমার মা বেহুলার আশীর্বাদই সকলে আসুন, এসে সকলে প্রাণ ভরে আশীর্বাদ করবেন। হ্যালো হ্যালো, দেখুন আমি মায়েদের কাছে একটি কথা বলি, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, বিশ্বাসে দেবতা না বিশ্বাসে পাথর। যদি বিশ্বাস থাকে যেটি বেহুলা আসরে আছে তাহলে এসে আশীর্বাদ করবেন, আর যদি কারো বিশ্বাস না থাকে কোনো প্রয়োজন নেই। ওই আমার মালিকে আশীর্বাদ করো রে, ধান্য আর দুর্বাতে আরে এসো গদিতে দিয়ে হো আমার বাড়িতে, এ ধান্য দিও রে আশীর্বাদ বালির মস্তকে, দি চন্দন দিও রে আশীর্বাদ বালির মস্তকে, এ হরিদ্রা দিও রে আশীর্বাদ বালির মস্তকে, ওরে কি কর জোরে দিও রে আশীর্বাদ কালীর নয়ন। ওরে উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি করিতে লাগি, ওরে সকলের হোক।